আজকে লোকনাথ মন্দিরে এসেছি, chakla loknath mandir। দেখো কত সুন্দর। ভিতরে গিয়ে আমরা দেখাবো যে কত মানে কখন আসতে হবে বা কিভাবে পুজোটা হবে, সমস্ত কিছু আমরা দেখাবো। আমরা আজকে chakla ধামে এসেছি, আজকে আমরা পুজো দেবো এখানে। তো তোমাদের সবকিছু দেখাবো যে কোথায় কিভাবে পুজো দেওয়া হবে, কিভাবে আসবে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই দেখতে হবে। আজকে মা আর বাবা এসেছে আমার সাথে। মন্দিরের গেট দেখো, মন্দিরের গেট দিয়ে আমি ভিতরে ঢুকছি। এখন প্রচুর ভক্তরা এসছে, আমরাও যাব পুজো দিতে। আমরা ডালা কিনে নিয়েছি, এবার ভিতরে যাচ্ছি। তো দেখাবো তোমাদের কিভাবে পুজো দেবো, সবকিছু বলবো, ঠিক আছে? আমি মন্দিরে এসে গেছি, দেখো মন্দিরটা, মন্দিরে এসে গেছি। আমি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এখানে দেখো কাঁঠাল গাছ রয়েছে, একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ কিনা জানি না। আর পিছনে দেখো মন্দির, পিছনে মন্দির রয়েছে, পিছনে মন্দির, খুবই সুন্দর মন্দিরটা। তোমাদের আমি ভিতরটা পুরোটা দেখাবো। যদি আসো এখানে একান্তে পুজো, দেখো এখানে লেখা রয়েছে, দেখো একান্তে পুজোর এখানে দেখছি লাইন রয়েছে, মানে তোমরা একা একা পুজো দিতে পারবে, ঠিক আছে? কেউ যদি লোকনাথ বাবার কাছে গিয়ে মালা দিয়ে পুজো দিতে চাও তো এখানটায় তোমরা দিতে পারবে।
এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের মন্দিরের ভিতরটা ভালো করে দেখাতে পারছি না। সবাই এখানে দাঁড়িয়েছিল পুজো দেওয়ার জন্য। যার যা ইচ্ছা দক্ষিণা দিয়ে পুজো দিতে পারো তোমরা। পুরোহিতরা খুবই ভালো, সারাদিন পুজো নেয়, শুধু অঞ্জলি দেওয়ার নির্দিষ্ট কিছু সময় আছে। এবার তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিচ্ছি। মন্দির সকাল সাড়ে ছটায় খুলে যায়। প্রধান পুজো দুবার হয়, সকাল সাড়ে আটটা ও দুপুর সাড়ে বারোটায়। আর পুষ্পাঞ্জলি একটা কুড়িতে ও দেড়টায় পুজো শেষ হয়ে যায়। তবে পুরোহিতেরা সারাদিনই থাকে, তোমরা আসলে তারা খুব যত্ন সহকারে পুজো দিয়ে দেয়। এখন এখানে অঞ্জলি হবে বলে তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
আমাদের মন্দিরটা এবার ঘুরে ঘুরে দেখাই যে কোথায় কি রয়েছে, চলো।
এখানে একটা বেদি ছিল যেখানে সবাই মোমবাতি ও ধূপ জ্বালাচ্ছিল। তো তোমরাও এখানে এসে অবশ্যই এটা করো, খুবই ভালো লাগবে করলে। মাও এটা করছিল, আমি আগে করে নিয়েছিলাম মোমবাতি ও প্রদীপ যেটা জ্বালাবে তোমরা বাইরে যেটা কিনতে পাওয়া যাবে। আর দেখো মন্দিরের যে চত্বরটা রয়েছে সেটা। আরও কিছু ইনফরমেশান দেওয়া বাকি ছিল, যেটা হলো ধরো সন্ধ্যা আরতি যেটা হয় সন্ধে সাড়ে ছটায়, আর কিছু সময় বিশেষে এটার কিছু পরিবর্তন হয়। এবার আসি ভোগ বিতরণ, যেটা রাজভোগ ও খিচুড়ি ভোগ, যা তোমরা মন্দিরের ভিতরে কুপন কাউন্টার থেকে কেটে নিতে পারবে। রাজভোগের কুপন মূল্য ছিল আশি টাকা ও খিচুড়ি ভোগের কুপন মূল্য ছিল চল্লিশ টাকা। আমরা রাজভোগের কুপনটাই কেটেছিলাম, যা তোমাদের একটু পরে দেখাবো। মা যে ধূপ ও মোমবাতি জ্বালাচ্ছিল সেটা হয়ে গেছে।
সামনে সামনে দেখো কাঁঠাল গাছ রয়েছে, তো আমরা এখন পরোটা খেতে এসেছি। তো এই মন্দিরের পিছন দিকটা আমাদের ডেকে আনলো পরোটার জন্য। তো দেখাবো তোমাদের পরোটার টেস্ট কেমন বা কি কত দাম। বললো দু প্লেট কুড়ি টাকা করে, মানে এক প্লেট কুড়ি টাকা। তো সেটাই আর কি দেখাবো তোমাদের।
কাগজের প্লেট দিয়ে দিয়েছিল, আর তার উপরে দিয়ে দিয়েছিল গরম গরম ঘুগনি। আর এরপরেই চলে এসেছিলো দুটো করে পরোটা, আর বাবা নিয়েছিল কচুরি, খুবই ভালো ছিল।
আসলে এখানে পরোটাও খেতে পারবে। দেখো দোকানগুলো আমি দেখি, হোটেল রয়েছে, দেখো এখানে লোকনাথ হোটেল, চম্পা হোটেল। এটা ঠিক মন্দিরের পিছনে, ওই যে ওইদিকে মন্দির, মন্দিরটা ওখানে ঠিক মন্দিরের ঠিক পিছনে। তো এখানে অনেক খাবারের হোটেল রয়েছে, এখানে তোমরা পরোটা লুচি সবকিছু পেয়ে যাবে। আর এই দেখো এখানে একটা ছোট্ট একটা পুকুর রয়েছে, ঝিল মতো, খুবই সুন্দর দেখতে লাগছে এখানে ঝিলটা। তো এখানে তোমরা বসে থাকতে পারবে, অনেকে বসে রয়েছে। বলো কেমন লাগলো আজকে খেয়ে, যে পরোটা বা কচুরি যা খেলে সেটা কেমন লাগলো খেতে,
পরোটা তো দারুণ টেস্ট ছিল, আর খিদের সময় খেয়েছি যেহেতু খুবই ভালো লেগেছে।
আর মন্দিরটা কেমন লাগছে,
মন্দিরটা তো অসম্ভব সুন্দর, একটা শান্তির জায়গা, মনে হচ্ছে এসে একটা আহ, শান্তি পাচ্ছি যেটাকে বলা হয় পিসফুল প্লেস। এত মানুষ আছে, এত লোক সমাগম, অথচ খুবই সুন্দর, ভীষণই সুন্দর।
আর তুমি কিভাবে আসলে মন্দিরে সেটা বলো একটুখানি, ডেসক্রাইব করে দাও।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে থেকে, আমাদের বাড়ির আহ, সা- বাড়ির সামনে থেকে আমরা গো- আমি গোবরডাঙ্গাতে থাকি, তো গোবরডাঙ্গা যে কালীবাড়ি আছে, কালীবাড়ি থেকে আমরা প্রথমে টোটো ধরেছি। টোটো ধরে আমরা চলে এসেছি উম, মসলন্দপুর। এবার মসলন্দপুরে যে অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ডে উঠলে ডাইরেক্ট একদম এই মন্দিরের সামনে নিয়ে আসবে, একদম খুব সহজ রাস্তা।
তো তোমরা টোটো অটোতে যখন উঠবে যে মসলন্দপুর থেকে, সেখান থেকে মানে জিজ্ঞেস করবে যে chakla মন্দির কিভাবে যায়, তো তারাই অটোতে করে নিয়ে আসবে, মন্দিরের ঠিক সামনেই তোমরা আসতে পারবে। তো সেখানে তোমাদের পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নেবে, এটাই যা তোমাদের খুব কম খরচায় তোমরা চলে আসবে।
একদম।
আর পাশে যদি তোমরা যদি সকালে যে জল জল মানে টিফিন যেটা আছে সেটা তোমরা খেতে চাও, তো সেখানে তোমাদের কুড়ি টাকা প্লেট নিয়েছে আমাদের। খুবই ভালো খাবার, গরম গরম খাবার, তোমরা সেটা খেতে পারবে। আর বাইরে কুপনের সেন্টার রয়েছে, সেখান থেকেও তোমরা দুপুরের যে প্রসাদ সেটা তোমরা খেতে পারবে। ডিফারেন্ট প্রাইস রয়েছে মহাপ্রসাদ, তো আমরা সেটাও দেখাবো যে কেমন খেতে বা কি কত সুন্দর বা কিভাবে ব্যবস্থা রয়েছে।
মহাপ্রসাদ, মহা মহা যেটা মহাপ্রসাদ সেটা নিল আশি টাকা করে, আর যেটা খিচুড়ি প্রসাদ, রাজভোগ যেটা, সেটা নিল আশি টাকা।
সেটা মহাপ্রসাদ না, রাজভোগ, সেটা
আর যেটা হচ্ছে আহ, খিচুড়ি প্রসাদ সেটা পঁয়ত্রিশ না চল্লিশ, পঁয়ত্রিশ।
সেটা পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ
আচ্ছা, আমরা আহ, যেহেতু রাজভোগটা অর্ডার করেছি ওই জন্য অ্যাকচুয়ালি ওটাই দেখা হয়েছে।
হ্যাঁ, এবার তোমাদের আমরা দেখাবো যে মানে রাজ যে রাজভোগটা কোথায় দেয় সেটাও দেখাবো, তো সেটা ডেসক্রিপশন করে দেবো।
দুটো প্রসাদই সু- খুবই ভালো। আর খেতে কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবো।
হ্যাঁ, আর তোমরা এখানে পুজো দিতে আসবে, পুজোর জায়গাটাও দেখিয়েছি আলাদা করে। তো যখন পুজো দিতে আসবে বাইরে প্রচুর ডালার সেন্টার রয়েছে, তো সেখান থেকে তোমরা ডালা নিতে পারবে। একুশ টাকা থেকে শুরু, হায়েস্ট যত তোমরা চাইবে, পাঁচ হাজারও হয়তো রয়েছে, আমি জানি না ঠিক, আমি শুনিনি। তো ওখানটা এখানে আমি এখন কাঁঠালতলায় বসে রয়েছি, খুবই সুন্দর ছায়া।
কাঁঠাল, আম।
আম, হ্যাঁ এটা আম, আমতলা, আর পাশে এখানে কাঁঠালতলা রয়েছে।
তোমাদের যে বলেছিলাম যে কুপন সেন্টারের কথা, এখানে তোমরা কুপনটা এখানে কেটে নিতে পারবে। আর এখানে জুতো রাখার যে ঘর রয়েছে,
এখান থেকে এই যে আমরা টিকিট কেটেছিলাম কুপন যে পার্সেল করার জন্য, সেখান থেকে এই যেখান থেকে আমরা কুপনের এটা নিলাম যে পার্সেলটা, এই যে মা নিয়ে নিয়েছে রাজভোগের এটা নিয়ে নিয়েছে, তো তোমরা ওখান থেকে নিয়ে নেবে। আর এই যে এখানে যে লাইন দেখতে পাচ্ছ, লাইন দিয়ে এই লাইনের ভিতর দিয়ে যেতে পারবে, লাইনের ভিতর দিয়ে উপরে সেকেন্ড ফ্লোরে রয়েছে কুপনের, কুপন কাটার পর যে রাজভোগের যে টিকা, রাজভোগটা যে গ্রহণ করার, সেখানে রাজভোগটা তোমরা গ্রহণ করতে পারবে।
এখানে আমরা রাজভোগ গ্রহণ করতে চলে এসেছিলাম। এই যে সবাই বসে রয়েছে এখানে। এখানে রাজভোগে ছিল খিচুড়ি, আলুর দম, পোলাও, একটা সবজি, তারপরে পায়েস, পাঁপড়, চাটনি। এই মন্দিরের একটা দারুণ বিশেষত্ব হলো মন্দিরের চূড়াতে ত্রিদেব অর্থাৎ অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে তোমরা দেখতে পাবে। এটা সত্যিই খুব বিরল। মন্দিরটা তোমরা দেখতে থাকো, আর আমি কিছু তথ্য দিয়ে রাখি এই মন্দিরের সম্পর্কে আর লোকনাথ বাবার সম্পর্কে। বাংলা যে তারিখ রয়েছে, বাংলা যে সাল, সেই মতে বাইশশো সাতানব্বই সালে লোকনাথ বাবা জন্মগ্রহণ করেছিলেন। লোকনাথ বাবা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনেই জন্মগ্রহণ করেছিলেন। তো লোকনাথ বাবার বাবা ছিলেন রামনারায়ণ ঘোষাল ও মাতা ছিলেন কমলা দেবী। তিনি তাদের চতুর্থ সন্তান ছিলেন। বাবা লোকনাথ বেঁচে ছিলেন একশো ষাট বছর। ও আর একটা তথ্য হলো, লোকনাথ বাবা তার নিজের মামার কাছেই পৈতে নিয়েছিলেন। লোকনাথ বাবার নানান অলৌকিক আমরা ইতিহাস জানি, তো সেই সম্পর্কে অনেক কিছুই আমরা জানি। তো লোকনাথ বাবা সারা বিশ্ব সারা বিশ্বই ঘুরেছিল, যেমন বাংলাদেশ, তারপরে আরব, আরও অনেক জায়গা ঘুরেছিল, কালীঘাট, এরপর বেনারসও ঘুরেছিল। এরপর আসি মন্দিরে কিছু কিছু উৎসব হয় যেগুলো প্রধান উৎসব, যেটা যেমন তিরোধান উৎসব, যেটা জন্মাষ্টমীর দিনই লোকনাথ বাবার যে জন্মদিন অর্থাৎ কৃষ্ণের যে জন্মদিন সেই দিনকেই পালন করা হয়। আর ভাদ্র মাসের শেষ শনিবার একটা উৎসব হয়, সেটা হলো মঙ্গলদ্বীপ অনুষ্ঠান, সেটা সন্ধ্যাবেলায় হয়। তিন দিনের মাঙ্গলিক উৎসব ও মঙ্গলদ্বীপ, কার্তিক ব্রত, এছাড়াও পাদুকা উৎসব ফাল্গুন মাসে পালন করা হয়।
এখানে অন্নপ্রাশনও পালন করা হয়, যার আলাদা আলাদা মূল্য রয়েছে। আর তোমরা মন্দিরের কুপন কাউন্টার থেকে সেটা জেনে নিতে পারবে। আমরা মন্দিরের দ্বিতীয় তলা ও প্রথম তলা ঘুরে ঘুরে দেখছিলাম, যেখানে অনেক ঠাকুরের মূর্তি ছিল, যেমন লোকনাথ দেবের মূর্তিও ছিল, শিব পার্বতীর মূর্তি ছিল, আরও অনেক ঠাকুরের মূর্তি ছিল, যেটা আমি আমার ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। আর তোমরা, আমি এটা নিশ্চিত করে বলতে পারি যে তোমরা এই মন্দিরে আসলে অনেক শান্তি পাবে। অনেক সুন্দর, অনেক পিসফুল প্লেস এটা। আরও একটা ভালো জিনিস কি বলতো, এখানে এত সুন্দর ছবি রয়েছে, মানে এত সুন্দর মূর্তি করা রয়েছে, এত সুন্দর মন্দিরের চত্বরটা। তোমরা এখানে এসে প্রচুর ফটোও তুলতে পারবে। আর এটা দেখো তৈলঙ্গ স্বামীর যে মূর্তি, সেটা এত সুন্দর মন্দিরটা। আমি এটা খুবই ভালো করে বলতে পারি যে আমারও খুব ভালো লেগেছে এই মন্দিরটাতে এসে, খুবই শান্তি পেয়েছি এই মন্দিরটাতে এসে। আমিও চাই যে তোমরা এই মন্দিরটাতে অবশ্যই একবার হলেও এসো। আর তোমাদের যা যদি আরও কিছু ইনফরমেশান দরকার পড়ে আমার কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা দেখতে থাকো যে মন্দিরের মন্দিরটা কেমন সুন্দর, আমি যেটা দেখাচ্ছি খুবই ভালো লাগবে তোমাদের এটা দেখলে। দেখতে থাকো এটা। এখানে একটা থাকার জায়গাও রয়েছে, তোমরা এখানে এসে থাকতেও পারো, কারণ অনেকে এখানে এসে এখান থেকে আবার কচুয়া ধামেও যাত্রা করে।
আর যার মূল্য তোমরা সেই কুপন সেন্টার থেকে আর মন্দির কর্তৃপক্ষের কাছ থেকেও জেনে নেবে। তোমাদের সব কিছুই ঘুরে দেখালাম, কোথায় কিভাবে পুজো দেবে সব কিছুই ঘুরে দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও বা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এটুকুই বলবো। বাই।